না। শুভ সকাল সবাই, কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে দিয়ে পুজোতে বসে পড়েছি। আর আজকে ঘুম থেকে উঠেই আজকে নেমন্তন্ন পেয়েছি সত্যনারায়ণ পুজোর। পাশের বাড়ির কাকিমা নেমন্তন্ন করে গেল যে শিবানী সত্যনারায়ণ পুজো নটার সময় ব্রাহ্মণ আসবে যেও। তো সেই জন্যে সকালে ঘুম থেকে উঠেই আজকে সত্যনারায়ণ পুজোর নেমন্তন্ন পেলাম। সারাদিন ভালো যাবে আশা করি। আর এই দেখো আজকে বুদ্ধ পূর্ণিমা যেহেতু সেহেতু এমনিতে প্রত্যেক বৃহস্পতিবার পুজো আমি ফুল দিয়ে দেখো তোমরা দিয়ে আগের বৃহস্পতিবার দিতে পারিনি। আর আজকে বুদ্ধ পূর্ণিমা আছে, তো পূর্ণিমার দিন বলে মা লক্ষ্মীর পাঁচালিতেই আছে যে পূর্ণিমার থেকে একদম পূর্ণিমার দিন যেগুলো হয় সেগুলোতে না খেয়ে পুজো দিলে কিন্তু ভালো হয়। তো চলো আমি ঝটপট করে পুজোটা সেরে নিই, সেরে নিই এখান থেকে উঠি। এই জায়গা তো বসাই যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে। আকাশ মৃদুমন্তে বইতেছে মলয় বাতাস, লক্ষ্মীরে লইয়া বামে বসি নারায়ণ করিতেছে নানা কথা সুখে আলাপন, হেনাকালে বিনা হাতে আসি মনিবর নমিল নাই দেয় গোমরের ছড়া, পাছে নষ্ট হয় দামি শাড়ি পরা, মমে অন্ত নারী জাতি করিয়াছি জন, পাঠিয়াছি মত্ত লোকে সুখের কারণ, বিতা সুখে মজি তারা ভুলিয়া আমায় অকাজে। পুজো ফুজো দিয়ে সবে উঠে মাকে ফোন করবো, সেই সময় মা দেখছি মা এসছে। মা এখানে সবজি নিতে এসছে পাশের আমাদের দোকান থেকে, তো এক ফাঁক পাঁচ মিনিট ঘুরে গেল। মাকে ফিজিওথেরাপিস্ট করতে আসবে, মা তো এখন ভালো করে হাঁটতে ফাটতে পারে না, একটা পাশ তো তোমরা জানো যে মানে পড়েই যাচ্ছিলো, ওই ফিজিওথেরাপিস্ট ফিজি মানে ওটা ব্যায়াম ট্যায়াম করে এখন একটু ভালো আছে। আর সেহেতু এখানে আসলো, আমি কদিন ধরে যাই না, এই গরমে আর এমনিও মন মেজাজটা ঠিক সুবিধার না, ওই জন্যে যাইনি। আর আমি দেখো সকালবেলা ছেলেকে বললাম কী খাবি, একটু ভাত আলু সেদ্ধ ঘি বসাবো, ঘি দিয়ে খাবি, বললো না। তারপরে এই দেখো শসা পেঁয়াজ কেটে নিচ্ছি, শসা পেঁয়াজ এগুলো দিয়ে মুড়ি মাখা হবে, মুড়ি মাখা খাওয়া হবে। ছেলে বললো মা তুমি খাবে? আমি বললাম হ্যাঁ আমি খাবো, অল্প একটু খাবো, বেশি খাবো না। তো এই দেখো মুড়ি নিয়ে শসা পেঁয়াজ সব কেটে নিয়েছি, মুড়ি নেওয়া হলো, ঝুরি ভাজা নেওয়া হবে, আচার নেওয়া হবে, দিয়ে জমিয়ে মেখে তারপরে খাওয়া হবে। আর মাকে ফোন বললাম যে মা তুমি কালকে আমি বাজার যাব, কিছু লাগবে? মা বললো মনা এখানে সবজির দাম তো অনেক বেশি, যদি কিছু পারিস তো নিয়ে আসিস। তো দেখা যাক কালকেরে যাই কখন, আমার তো আবার শরীর না, শরীরটা কখন যে কি দেয় তা বলা যায় না। আমার ছেলে শুধু ঝুরি ভাজা চানাচুর মুড়ি দিলে বা শসা পেঁয়াজ দিলে খেতে চায় না, ওর মধ্যে একটু আচার না দিলে না ওর ভালো লাগে না। আচার বলতে গেলে বেশি তেল মশলা না, এটা লঙ্কার আচার, বুঝেছো তো, কিন্তু দারুণ সুন্দর কিন্তু খেতে, এটা হেভি টেস্ট। পুজো টুজো দিয়ে তারপরে কাজ করতে ভিডিও এডিট করতে সময় লেগে গেল। তারপরে মা এখানে সবজি নিতে এসেছিলো, একটু মাছ নিতে এসেছিলো। সবজি নিতে এসে আমাদের বাড়ি পাঁচ মিনিটের মতো এসেছিলো, তো এখানে মাছ নিতে পারলো না, কেন কাতলা মাছ আর অনেকটা দাম বেশি। তা আমি কালকের ওই আজকে আর বাজার যাইনি, আজ বৃহস্পতিবার, আর কালকেও বাজার যাবো না, কালকেরে হচ্ছে রেল বাজার যাবো আমি, সেই জন্য সবজি বাজার আনতে, সেজন্য কালকে মাছ আনতে যাবো না। তো মা এখানে সবজি নিয়ে বাড়ি যাবে, বিকালে মাকে জল দিতে যাব। আর এখন মেখে নিয়েছি হচ্ছে এই যে মুড়ি, মুড়ি মাখা হয়ে গেছে, এখন খাওয়া হবে মুড়ি, মুড়ি খাবো। তো সকালে আচার টাচার শসা পেঁয়াজ দিয়ে একদম জমিয়ে মুড়িটা মাখা হয়েছে, মেখে খাওয়া হয়েছে। ছেলের আজকে গরমের জন্য ভালো লাগছে না, কালকে একটু একটু বৃষ্টি হয়েছিল।
তা বৃষ্টিতে হচ্ছে তোমার ই হয়ে গেছিলো, অল্প বৃষ্টি হয়েছে আর আজকে রোদ্দুর দিয়েছে, পাঁচ মিনিটের মতো বৃষ্টি হয়েছিল, আর আজকে রোদ্দুর দিয়েছে, প্রচুর গরম লাগছে একদম, মানে গরমে টেকা যাচ্ছে না, এত গরম ফাটা, মানে কিছু ভালো লাগছে না, শরীরটাও ভালো লাগছে না। আর আর এরকম মুড়ি মাখা সামনে থাকলে লোভ কি আর সামলানো যায় বলো, কিন্তু খেয়েই নিতে হবে। তবে অনেকদিন ধরে ইচ্ছে করছে ঘুগনি লুচি খাওয়ার, কালকে একটু বৃষ্টি দেখে একটু ঘুগনি মটর আনিয়ে রেখেছি, তো আজকে দেখছি আবার এত রোদ্দুর, তো ভাবছি করবো কি করবো না, নিরামিষে তো আবার করা যায় না। আর একবার যদি বলা হয় আমার ছেলেকে যে আজকে এই রান্নাটা করবো ভালো কিছু, সেটা যদি না করা হয় তাহলে ওর মনটা বাবা বলে দাও তো একটু বাবা কেমন হয়, বলো বলো বলো, হুম হুম বলো বলো। অনেকদিন করি না গো, তার পয়সার পয়সা টানাটানিতে না অনেকদিন লুচি ঘুগনি করা হয় না। তো চলো আজকে রাতে লুচি ঘুগনি করা হবে। এখন মুড়ি মাখা খেয়ে কাজে লাগে জানো তো, অনেক বেলা হচ্ছে, এখনো মটর ফটর ভিজাইনি, ওগুলো ভেজানো বাকি আছে, ওগুলো ভেজাবো। নিচে নিচে বসে পুজো দিয়েছি তো সেই জন্য ওখানে বসে পাগুলো এত ধরে গেছে, টনটন করছে, সেজন্য ছেলেকে বললাম বাবা পটল কটা জলে ভেজা, আমি যাচ্ছি, আমি গিয়ে মটরগুলো ভেজাবো। বলছে না আমি ভিজিয়ে দিচ্ছি। আমি ভিজালে কি হয়েছে? আমি কিছুই হয়নি, কী হবে, জলেই তো ভেজানোর আছে, ওটা একটু ধুয়ে এর মধ্যে জল দেয় নাও, জল নিয়ে একটু ধোও, বাইরে ফেলে দাও, সেটা ফেলে দিয়ে তারপরে অন্য জল এর মধ্যে দিয়ে রাখো। তো বলছে তাই? আমি বলছি হ্যাঁ। তো জল দিয়ে ভালো করে চুবা, একটু চটকা, দেখ কোনো পোকা টোকা আছে নাকি।
আজকের রান্না বেশি কিছু করবো না, রাতে যেহেতু লুচি ঘুগনি দেখি বা পরোটা ঘুগনি করবো। এখন করব পটল আছে কটা, পটল আলু কুচিয়ে একটু ভাজি, আর মাছের তেল আছে ওটা দিয়ে আলু দিয়ে একটু চচ্চড়ি করি, আর মাছের ঝোল করি। আর এই এই বেলাটা এরকম হোক, বিকালবেলাটা গাছে পুঁইশাক আছে, কাটলে হতো, পুঁইশাকটা কাটলে মাছের তেল দিয়ে করলে ভালোই হতো, খাওয়াটা তো জমেই যেত। না থাক, আমার তো আমি তো খেতে পারবো না, শুধু ভাজা দিয়ে আর কতটা ভাত খাবো বলো। মানে সবজিটা কাটাকাটি করি, কালকে আবার দেখি রেলবাজার যাবো, অল্প করে করবো। ঘুগনিটা অনেক দিন ধরে খাবে খাবে করছে, করতে হবে। গরম লেগে গেছে, গরম, হাই গরমি। কালকে একটুখানি বৃষ্টি দিয়েছে আর আজকে একদম টেকা যাচ্ছে না, বারোটা বেজে গেল গরমে। ছেলের হাঁপিয়ে যাচ্ছে কথা বলতে গিয়ে, দম বেরিয়ে যাচ্ছে গরমে। এদিকে সূর্য চলে এসছে আর ঘরে দিয়ে মানে আগুনের গোলা বেরোচ্ছে। আমাদের গ্যাস জ্বালাবো মনে হবে যেন একদম, যদি একটু রান্নাটা যদি আলাদা বারান্দায় করা যেত আরাম পাওয়া যেত।
একদিকে কাটছি আর একদিকে রান্না বসিয়ে দিয়েছি। পটল আলুটা বসিয়ে দিয়েছি, পাঁচটা পটল ছিল আর একটু আলু দিয়ে ভাজলাম। তো কালকে একটু ঢেঁড়সের তরকারি ছেলের জন্য রয়েছে, ছেলে ভালোবাসে সেই জন্যে। আর এই পটল আলু ভাজাটা বসিয়ে আর একটু আলু কেটে নেবো, মাছের তেল দিয়ে করব আর মাছের ঝোল করব। তবে আজকে আমার খাবার কিন্তু ভীষণ কষ্ট, আমি তরকারি না হলে না খেতে পারি না, ভাজা টাজা দিয়ে অতটা আমি ভাত খেতে পারি না। তার মধ্যে একটু আমের চাটনি করব। আমগুলো কাঁচা মিঠা, মানে আমগুলো একদম পেকে পেকে গেছে, কিন্তু টক আছে হালকা, অল্প, বেশি না অল্প আছে। সেই দেখো পাকা আমের চাটনি করছি। পাকা আমের শুধু চাটনিটাই ঠিক আছে গো, ডাল ফাল কিছু না মোটে খাওয়া যায় না, মাছ ফাছেও দেওয়া যায় না। কেন বলো তো, একটা পাকা আমের একটা গন্ধ কেমন যেন ছাড়ে। এই দেখো এখানে সব কেটে কুটে নিয়েছি, রেখেছি। ঠান্ডা জল নিয়ে এসেছি, একটু খাবো।
দিয়েছে এই যে আমি আনতে যাই, মানে কোনোদিন যাই না, তো ওই যে প্রসাদ নারায়ণ পুজো, এটা হচ্ছে আমাকে দিয়েছে, ফলে ভর্তি সিন্নি কম। আমার ছেলেকে এটা দিয়েছে, ফল কম সিন্নি বেশি। আমার ছেলে সিন্নি খেতে ভালোবাসে, আর আমরাও ভালোবাসি, আমি বলবো না যে ভালোবাসি না, ঠাকুরের প্রসাদ ভালোবাসি। আর নারায়ণ প্রসাদ তো কানে শুনলে যেতে হয়, নিতে হয়। তো আমি রান্না করছিলাম, দেখো অর্ধেক বসিয়ে রেখে চলে গেছি, ভাত ফুট মানে গ্যাস জ্বলছে। আমি ডাক দিলেও বললো যে আসো প্রসাদ না, ওরা দিয়ে যায় বাড়িতে জানো তো। তোমার ডাকলো যেহেতু, তো নারায়ণ প্রসাদ তো ভগবানের নামে, এমনি তো সময়টা ভালো যাচ্ছে না আমাদের। নারায়ণ আমার ইচ্ছা করে মাঝে সাঝে নারায়ণ পুজো দিতে, কিন্তু আর হয়ে ওঠে না। তো সেই জন্যে ওই যে প্রসাদ, প্রসাদটা একটু খাবো। আর আমার ছেলে তো খুব প্রিয়, জানি না খেয়ে দুপুরবেলা খাবে কিনা, বরের জন্য একটু রেখে দেবো, আর বাকিটা আমরা আমি আর ছেলে মিলে খেয়ে নেবো। তো এই যে চলো প্রসাদটা খাই।
এই যে ছেলেকে দিয়ে দিলাম এক পাতা। অনেকেই আছে প্রসাদ খেতে ভালোবাসে না, কিন্তু আমরা সত্যি কথা বলতে খুব ভালোবাসি, মা ছেলে খুব ভালোবাসি। ও ছেলেকে এক পাতা দিলাম, বললাম তুই ওটা খা, এটা থেকে আমি খেয়ে তোর বাবার জন্য একটু রাখি। তবে বর খুব একটা খায় না, এই একটা দুটো ফল, এই শশা ফসা এগুলো রেখে দিলে সেগুলো হয়তো বর খাবে। তো এখানে মা ছেলে মিলে খেয়ে নিচ্ছে। তো সকালে মুড়ি টিফিন করেছিলাম, ভালোই হলো খাওয়াটা, কিন্তু এইটা খেলে আমার ছেলে আর ভাত খেতে চাইবে না। তো বলছে মা একবার আমার পাত থেকে খেয়ে দেখো। তো আমি বললাম যে তোর পাত থেকে খাবো তো তোর তোরটা আর আমারটা কি আলাদা আছে? বলছে না তুমি একটু খেয়ে দেখো। তো কিশমিশ আর এখানে কাজু বাদাম দিয়েছে, তো কিশমিশ আমি খাই না। তো বলে যে নারায়ণের প্রসাদ, নারায়ণ পুজো বা ঘরে দিলে অনেক বিপদ আপদ সব কেটে দেয়, মানে কেটে যায় আর কি, অনেক ঝড়ঝাপটা সব থেকে মানে মুশকিল আসান হয়। নারায়ণের প্রসাদ পাওয়াটাও খুব ভাগ্যের। আরে দেখো আমি রান্না করতে করতে তো গেছিলাম, আরে বসিয়ে দিয়েছি মাছের ঝোল, মা ছেলে খেয়ে নিলাম। আর সত্যি কথা বলছে ওই যে নারায়ণের প্রসাদ নাকি নারায়ণ পুজো নাকি কানে শুনলে কেউ যদি বলে যায় তাহলে কিন্তু সেই প্রসাদ কিন্তু আনতে হয়, এটা শোনা কথা, আমি জানি না জানো তো। দেখো শেখা সব বয়সেই যায়, তো এটাও আমাদের শেখা। বাড়িতে নারায়ণের প্রসাদ আসলো, সেটা দেখা যাক কি ভালো হয়। তো প্রসাদ খেতে খেতে তখন নারায়ণ মানে ভগবানকে বললাম যেন আমার সব বিপদ আপদ কেটে কেটে যায়, ছেলেটাকে যেন মানুষের মতো মানুষ করতে পারি, ছেলেও যেন পড়াশোনা ভালো হয়, সব দিকে স্বামীর ভালো কাজকর্ম হোক। এই যে লোকের কাছে কত জন্ম ধরে কাজ করছে, যেন নিজের একটা নিজের কাজকর্ম ধরে কাজ করতে পারে, তাহলে হয়তো আমাদের দিন ফিরবে, সেসবই বললাম।
খেয়েছিলাম, খেয়ে বরের জন্য রেখেছি। আর এদিকে ক্যামেরাটা এই জন্য করেছি, পাখার হাওয়া যে তোমরা কিছু শুনতে পাবে না। আর আজকে রান্না হয়েছে, রাতে হবে লুচি ঘুগনি, এখন হয়েছে পটল আলু ভাজা আর মাছের তেল আলু দিয়ে ভাজা।
আর হচ্ছে মাছের ঝোলাই কাট কাট করে আওয়াজ করে নি। এই এই জল ফেলে দিচ্ছি লেবু থেকে সব।
লেবু তো জল ছিলই না, কি বললাম তোমাকে আমি?
যা ওই যে প্রসাদ একটু খেয়েছে আর বাকিটা যে রেখে দিল, ওই যে খাবে না, জিজ্ঞাসা কর খাবে না তো।
খাবে না? কেন খাবে না?
ওই ছেলে করছে শরবত, আর আমি এই যে যাবো ছেলেকে এখন ভাত দেবো। রান্না বান্না সব এই যে হয়ে রয়েছে, ভাত হয়ে গেছে, সব হয়ে গেছে। আজকে লেবু লেবু চিনির জল দিয়েছে, যেগুলো তুই খাবি না সেগুলোই, যেটা তুই লেবুটা রেখে দিয়েছিলি বাবাও সেটাই রেখে দিয়েছে। এখন তুই এই খাবি, ভাত খাবি, এগুলো খেতে হবে না।
তাহলে তাহলে
হম আজকে ফেলে দেখ, তুই লেবু দিয়েছিলি, তোর লেবু তোর কাছেই ঘুরে এসছে।
আমি খাবো না।
বাবার মুখে লেবুটা দিয়ে দে, বলে লেবু ছোকলা শুধু চিবিয়ে ফেলো।
লেবু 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 কি লেবু জানি না,
ওটা ছোকলা শুধু
ঘুরে নাও।
মুখটা দেখো একবার।
ওই হয় না বাচ্চারা যে মুখে নেয় না, ওগুলো কি বলে ওগুলো ছোট ছোট মতো, ওগুলো কি মুখে নেয় না চষে যেগুলো, ওরকম লাগছে।
ওই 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 যে চুষনি চুষনি গুলো, হম তোর বাবারও সেই অবস্থা দেখ।
হ্যাঁ চুষনি।
লেবুটা তুই তোর বাবার জন্য তুলে রেখেছিলিস, আবার তোর বাবা তোর জন্য তুলে রেখেছে, আবার তোর বাবার ভাগে গেল। আমি খাবো না, ভাত খাবো না। তো চলো ভাত বেড়ে নিই, ভাত দিয়ে দিই। আর বরকে দিয়ে এখন ডিম আনিয়ে রাখলাম, খাবো না আমি খানা। বর এখন ডিম নিয়ে আসলো, ডিম এনে রাখলাম। এটা কেনা জল?
হুম হুম।
হুম, এমনি জল। ডিম এনে এই জন্য রাখলাম যে কালকে করবো, কালকে রেলবাজার যাবো। পাতাগুলো সব ফেলে দাও। তো চলো আগে ভাতটা বাড়ি।
দুপুরে রান্না করেছি দেখো, এই যে ভাত করেছি তোমাদের বললাম, আর এই যে মাছের তেল দিয়ে আলু দিয়ে ভেজেছি, এই যে পটল আলু ভাজা, এখানে হচ্ছে আমের চাটনি, আর এখানে হচ্ছে মাছের ঝাল। তবে মাছের ঝাল বা আমার না একদম ভালো লাগে না, আজকে একদম আমার পছন্দের মতো একটুও রান্না হয়নি জানো।
রান্না হয়ে গেছে। আর কি রান্না করলাম তোমাদের তো বললাম, মাছের তেল আলু দিয়ে ভাজা, পটল আলু ভাজা, আর চাটনি আর মাছ করেছি। আজকে কিছু করিনি, কালকে একটু ঢেঁড়সের তরকারি আছে। রাতে যেহেতু ঘুগনি করবো, আমার ঘুগনি দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। ঘুগনি দিয়ে ভাত কারা কারা ভালোবাসো জানি না, কিন্তু আমি খুব ভালোবাসি। আর হচ্ছে কি বলতে নিলাম, ছেলেকে ভাত বেড়ে দিলাম, তারপর বর গেল চান করতে, বর আসুক তারপর আমি আর বর খাবো। এখন আগে ছেলে খেয়ে নি, তারপরে আমরা খাবো। বুঝেছো তো? এইটুকু জায়গায় না তিনজন বসে খেতে খুব কষ্ট হয়, বসাও যায় না, খুব অসুবিধা। আর এই যে জায়গাগুলো যে ফেটে গেছে না, এই তলায় পা পুড়লে, মানে এরকম করে পা হাঁটু গেড়ে বসলে না পায়ের এত ছালটা উঠে বেরিয়ে যায় জানো তো। সেই কারণে তিনজনের বসে খাওয়ার মতো অবস্থায় নেই। তার জন্য ছেলেটা আগে খাক, তারপরে আমি আর বর খাবো। ছোটো ও আগে খাক, আর বর আর আমি খাবো। তো চলো খেয়ে নিচ্ছে নি। বাসন মেজে চলে এসেছি, আর ছেলে যাচ্ছে ওই যে জল এসেছে মনে হয় নাকি দেখতে, গামলা বালতি সব খালি, একটু ভরতে। আর বর ভাত খাচ্ছে নিচে, ওই যে এক ঝলক দেখো,
একা একা খাচ্ছে, বড় দেরি হয়েছে। আর আমি ছেলে ভাত খাইনি, সেই ভাত কটা ওকে আবার ওকে ভাত বাড়লাম, তো ও বললো মা খাইয়ে দাও, ওকে খাইয়ে দিলাম জানো তো। খেয়ে বাসন মাজতে গেলাম, খেয়ে বাসন মাজবো ভাবলাম, ছেলে ভাত খায়নি, মাছ ভাতটা খায়নি, বলছে আমি রাতে খাবো। আমি বলছি তাহলে কিন্তু রাতে ঘুগনি করবো না। তো বলছে না না আমি সন্ধ্যাবেলা খেয়ে নেবো। তো দেখা যাক কী করছে। তো যে কটা ভাত খাইনি ওই কটাই ভাত আমি খেয়ে নিলাম। আর ভাল লাগছে না, প্রচুর গরম পড়েছে তো বিরক্তি লাগছে, জল আসেনি, একটু গা ধুতে পারলে শরীরটা আরাম হতো। আর আমাদের এখন চারিদিক দিয়ে সব রোদ্দুর রোদ্দুর, তো ঘরটা পুরো মানে আগুনের ঝপসা একবারে। আর বর ওই জন্য খাচ্ছে নিচে, খেয়ে উপরে উঠবে, আমার ছেলে দিকে, তারপরে আমি, তারপরে বর। বর বসে টিভি দেখবে, রিমোট রইলো। আর আমি কী করি বলো তো, আমি যখন শুই না পাশে এই ওড়নাটা নিয়ে শুই, কেউ আসলে গেলে তখন কি বলো তো, তখন মানে নিয়ে তাড়াতাড়ি ওঠা যায়, নাহলে আবার ওদিক থেকে আনতে যাও, ততক্ষণ কত কেউ আছে তো না বলেই দরজা ধপ করে খুলে দেয়, সেই জন্যে। তো চলো বিকালে আবার বাপের বাড়ি যাওয়ার আছে। আর প্রসাদ খেয়েছিল ওই জন্য মানে ওর পেটটা একটু ভরা, ওই জন্য অল্প ভাত খেলো। আমিও প্রসাদ খেয়েছি ওই জন্য অল্প একটু ভাত খেলাম। আর বর খাচ্ছে, বরের জন্য তো প্রসাদ রেখেছিলাম দেখলে, কিন্তু বর একটুখানি খেয়েছে, বেশি খায়নি। ও প্রসাদ সিন্নি প্রসাদ প্রসাদ ভালোবাসে না, যেহেতু নারায়ণের প্রসাদ সেই জন্য মুখে একটু দিয়েছে। আর ফোনটা এখন চার্জের প্রয়োজন আছে, টিকটিক করে বাজছে। তো চলো ফোনটাকে চার্জে দিয়ে নিই, তারপরে আবার একটু শুয়ে নিই, যদি ঘুম আসে ভালো, ঘুম না আসে তাহলে আবার উঠবো তোমাদের সামনে, তো আসবোই অবশ্য। গুড ইভিনিং সবাইকে। খেয়ে দিয়ে উঠে ঘুম থেকে উঠে এখন উঠে পড়েছি। এখন যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি। বাপের বাড়ি যাচ্ছি কিছু না, আমাদের জল শেষ হয়েছে, মায়ের এখনো জল আছে, কিন্তু মাকে বললাম যে মা যদি আজকে জল না নাও তাহলে কি বলে, তাহলে তোমার আমাদের আর জল হবে না, কেন আমাদের একদম জল নেই, আজকের দিনটা কোনো রকম কাটবে সেই জন্যে। আর ছেলে ওখানে পড়ছে, ছেলে ফোনে বাংলা পড়বে, যেহেতু বাংলা বই এখনো বেরোয়নি সেই কারণে আজকেও কেটে যাবে না, এক বোতল আছে শুধু, বাবা সকালেই লাগবে।
আজকেই হয়তো কেটে যাবে, কেন বাবা এক
আমি আর মটর মটর শেষ করবো কাল, মানে ঘুম থেকে উঠে আমাদের জল লাগে, এখনও লাগবে, বাবা এসে আবার খাবে, আবার চোবাবে, এখন তো সে রাত অবধি খাবে।
ওটাই বলছে আজকে দিনটাই কেটে যাবে, কালকে এক বেলা হবে না। হ্যাঁ তাও ঠিক কথা।
আর এই যেন বর রেডি হয়ে পড়েছে, এই যে বর যাবে, গেঞ্জি কাঁধে নিয়েছে, গরমের জন্য পরেনি এখনো। আমি দরজাটা খুলি, শাড়ি পরছিলাম তাই দরজাটা দরজা খুলে বসবে, দরজা আটকাবে না গরমে।
হুম, দরজা খোলা থাক।
হ্যাঁ পাখা যখন বন্ধ দরজা খুলে বসবে। আর ছেলে পড়বে, তো চলো চলে যাই এখন বাপের বাড়ি চলে যাই, জলটা দিয়ে আসি, এসে মটর আবার সেদ্ধ করার আছে, আবার কি পরোটা করি না লুচি করি সেটা করি, সেটাও করতে হবে। তো চলো সাথে থাকো। চলে এসেছি বাপের বাড়ি থেকে। আর এই দেখো ছেলে আর বাবা জল খাওয়া নিয়ে কী হচ্ছে। ছেলে তো মানে একটু হাতের কাছে না দিলে মোটেই জল খায় না। ওর বাবা এসে জল খেলো, গামলায় চোবানো ছিল, আর বলছে যে যে তুই খা, ওর বাবা খেলো আর ওকে দিল। আর ওর বাবা আবার দেখো ব্যারেলে একটুখানি জল ছিল সেটা বাটিতে রেখে গেছে, সেই জলটা ওর মধ্যে ঢেলে দিয়ে গামলায় আবার চুবিয়ে দেবে, তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। সেই জন্যে ছেলের হাতে যদি জল না দেওয়া যায় না, ছেলে মোটেই খায় না, একদমই খেতে চায় না, বুঝেছো? ও এত বড় হয়েছে কিন্তু নামেই। ভেবেছিলাম লুচি করব, তবে লুচি করব না, করব হচ্ছে পরোটা, আর পরোটা করবো আর ঘুগনি করবো। তো মটরটা এখন সেদ্ধ বসাবো, এখনও বসাইনি। আর বাসন কোসনগুলো ধুয়েছি, আর শুধু বরের থালাটাই বাকি ছিল, সেটা ধোবো। আর এখানে ছেলে বলছে যে মা দিদিন কি বললো, না দিদিন কান্নাকাটি করছে কেন জামাই ষষ্ঠীর জন্যে সব বলছে যাওয়ার জন্যে, যে আগের বছর বাবা বলেছিল যে জামাই ষষ্ঠীতে করো, ওরা সবাই আসুক মেয়ে জামাইরা, কিন্তু আসতে পারেনি বা যেতে পারেনি বা মা করতে পারেনি। সেই পুরানো কথা মনে করে কান্নাকাটি করছিলো। তাহলে কান্নাকাটি করে কী হবে, বরকে বললাম একটু কেনা জল বার করে দাও, মটরটা একটু সেদ্ধ বসাই, তাড়াতাড়ি করে মটরটা সেদ্ধ হয়ে যাবে। সেই জন্য দেখো সেই জন্য মটরগুলো সব ওর মধ্যে দেখো দিয়ে দিচ্ছি কুকারের ভিতরে কেনা জল। আর এখানে আমাদের হাসাহাসি চলতেই থাকে এরকম, আমরা এরকম আনন্দের সাথে যে মানে সারা জীবন কাটাতে চাই, পয়সা কড়ি কম হোক যাই হোক। তো বর বললো যে দাও আমি ময়দাটা মেখে দিই। ছেলে বললো তাহলে তো লুচি করবে মা, কি যেহেতু আমার হাতগুলো ফোলে আর ব্যথা। তাই বললাম না লুচি করবো না বাবা, অনেক রাত হয়ে গেছে, এখন হচ্ছে পরোটা করে দিই, পরোটা আর ঘুগনি করে দিই, লুচি অন্য কোনো দিন। তার মধ্যে এত গরম পড়েছে আমার শরীরটাও ভালো লাগছে না, মানে কেমন লাগছে জানো তো, না দুপুরে ঘুমাতে পারছি না রাতে ঘুমাতে পারছি। আর ঘুম যদি মানুষের ঠিক করে না হয়, খাওয়া দাওয়া হজম হয় না, তার মধ্যে কেমন যেন হয়। তা মটরটা দেখছি না বেশ ভালো, হেভি সুন্দর, একটা সিটি পড়াতেই মটর গলে গেছে। তো অনেক সময় মটর গলে না, তো আমি ওই জন্যে আলুটা পর থেকে দি মানে দেবো করে ভেবেছি, তাই জন্য দেখো আলুগুলোকে একদম ছোটো ছোটো কুচি কুচি করে আলুগুলো কেটে কিন্তু দিয়ে দিলাম। আর এই দেখো দেখতে পাচ্ছ, দেখো মটরটা কি সুন্দর গলে এক কড়াই ঘুগনি হয়ে রেডি হয়ে গেছে, একদম দোকানের মতো, কিন্তু একদম ফার্স্ট ক্লাস টেস্ট হয়েছে, এত সুন্দর হয়েছে যে কি বলবো। তাই বরকে বলছি যে যতটা ঘুগনি খাবে, এক প্লেট ঘুগনি খাবে, আমাকে কিন্তু পয়সা দেবে দোকানের মতো কুড়ি টাকা দেবে। বলছে হুম আমার পয়সা দিয়ে করে আবার আমাকেই বলছে পয়সা দেবে। তো ছেলে ঝুড়ি ভাজা নিয়ে রেডি হয়েছে, তেঁতুল আছে, তেঁতুল জলে ভেজাইনি, মানে তে লেবু দিয়ে দেবো, লেবুটা দিয়ে দেবো। শসা পেঁয়াজ সব কেটে নিয়েছি, ভাজা মশলা দিয়ে দিয়েছি, পরোটা করা হয়ে গেছে। আর লেবু দিয়ে দেবো, তার উপরে একটু ঝুড়ি ভাজা দিয়ে দেবো, তাহলেই একদম পুরো ফটা ঝটাপট রেডি। কিন্তু তেঁতুলটা দিলে হয়তো ভালো হতো, বেশি টক হতো, কিন্তু বরের ওষুধ চলছে তো বেশি টক খাওয়ানোটা উচিত না, তাই অল্প একটু লেবু দিয়ে দেবো, যে অল্প করে হোক ভালো লাগবে। আর শসা পেঁয়াজ দিয়েছি। অনেকেই আছে যারা হচ্ছে তোমার রুটি পরোটা লুচি মুড়ির সাথে কিন্তু ভালোবাসে ঘুগনি। আর আমি কি দিয়ে ভালোবাসি তোমরা দেখতে পাবে। দুপুরে ভাত খাইনি শান্তি করে, এবেলা কিন্তু একদম শান্তি করে খুব আনন্দের সাথে ভাত খাওয়া যাবে। তো বর আর ছেলে দুজনের থালায় দুটো পরোটা বেড়ে নিয়েছে, আর দুজনের বাটি বেড়ে নিয়েছে, কড়াইতে রয়েছে। যা খাওয়া হবে হবে, নাহলে থাকবে, কালকে আবার বাকিটা খাবো। আর গরম তাওয়ার মধ্যে ওই যে পটল আলু ভাজা আমার জন্য রয়ে গেছে, আমি সেটা আবার কিন্তু গরম করে নিয়েছি। তো দেখো ঝুরি ভাজা দিয়ে একদম পুরো ভর্তি করে দিচ্ছে আমার ছেলে। তাই আমার বললাম যে একদম ঝুরি ভাজা দিয়ে ভর্তি করিস না, কেমন লাগবে? বলছে আমি কি জানি। আমি বলছি তাহলে তুই এরকম করে দিচ্ছিস কেন? আর এই দেখো এই যে পরোটা একদম, আর এই হচ্ছে ঝুরি ভাজা দিয়ে একদম ঘুগনি রেডি করা হয়ে গেছে।
মানে বরের থালা আর ছেলের থালা। ছেলে তো আগেই খেতে শুরু করেছে। আর আমি দেখো কি খাচ্ছি, যে বললাম না একটু পরে বলছি, আমি হচ্ছে ঘুগনি দিয়ে ভাত, এটা হচ্ছে আমার ফেভারেট। আমার শ্বশুরবাড়ি যখন যাই তখন ওখানে কিছু খেতে পারি না জানো, বিয়ে বাড়ির অকেশান পড়লে যখন ঘুগনি করে বা কোনো আমরা যখন মেলা খেলায় যাই ঘুগনি করে, আমি ঘুগনিটা আমার ভাগে ভাগের যেটুকু ঘুগনি পাওয়া যায় আমি সেটা রেখে দিই, আমি ভাত দিয়ে খাই। ওখানে ভাত তরকারি আমি একদম খেতে পারি না। ওরা তরকারি রান্না করে না কেমন সব অন্য অন্য রকম ফ্যান দিয়ে শাক, মানে একদম গজব রান্না জানো তো, যেটা আমি একদমই খেতে পারি না। তা আমি ওই জন্য ঘুগনি দিয়ে ভাত ভালোবাসি বলে নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি সাইডে, আর এখানে দেখো লেবুও নিয়ে নিয়েছি, যখন খাবো একটু একটু চিপড়িয়ে চিপড়িয়ে খেয়ে নেবো। তা আমার মতো এরকম ঘুগনি দিয়ে ভাত খেতে কারা কারা ভালোবাসে একটু কমেন্ট করো তো। তবে আমার বর ভালোবাসে না, আমার ছেলে কিন্তু ভালোবাসে, আর মা ছেলে দুজনে ভালোবাসি, মুড়ি দিয়েও ভালোবাসি, ভাত দিয়েও ভালোবাসি।
এখানে ঝুলে যাচ্ছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। লোকে পরোটা লুচির সাথে মুড়ির সাথে ঘুগনি খেতে ভালোবাসে, আমি ভাত দিয়ে খেতে ভালোবাসি। আজকে মনের মতো শান্তি করে ভাত খেয়েছি ঘুগনি দিয়ে, আর বর আর ছেলে পরোটা খেয়েছে। আর আমি তো দুপুরে আজকে যেহেতু তরকারি করিনি, আমি তরকারি খুব ভালোবাসি, তরকারি করে দুপুরে ভাত ভালো করে খেতে পারিনি তোমরা জানোই, তা সেই কারণে হচ্ছে ঘুগনি দিয়ে পেট ভরে ভাত খেয়েছি। আর এখন যাচ্ছি হচ্ছে, না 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 প্রচুর গরম, মশারি খাটালে ঘুমাতে পারবো না, গা ধুতে যাচ্ছি।
মশারি খাটাবো না, খাটাই মা, খাটাই না।
আর যেহেতু তোমাদের ভিডিওটা শেষ করার জন্য পাখা বন্ধ করেছি, গা ধুয়ে চলে আসলে পাখা বন্ধ করলে আর থাকা যাবে না, ওই জন্য ওই দেখো পাখা বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়ে তোমাদের সাথে কথা বলছি। আমার বর মশা মারছে, আর বর খেয়েছে দেখো, বলছি দেড় প্লেট ঘুগনি খেয়েছো, চারটে মোটা মোটা পরোটা খেয়েছো, দোকানে তো পাতলা পাতলা পরোটা দেয়, তা ঘুগনির পয়সাটা দাও পরোটাটা ফ্রিতে, বলছে আমার পয়সা দিয়ে বানিয়ে আবার আমাকেই বলছে, বুঝেছো তো। তো চলো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি, আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো সবাইকে tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন দেখা হচ্ছে একই সময় একই টাইমে চলে আসবো। আর আমার কি থাইরয়েডের গলাটা না ফোলা কমছে না, হাতগুলো ফোলা কমছে না। আর এই যে আমার একটা ছেলে সুপুত্র, কিসে ভর্তি হবে সুপুত্র হচ্ছে IT, IT কি আইআইটি, আইআইটিতে যাবে, মা বাবার দুঃখ ঘোচাবে, অনেক টাকার চাকরি করবে, অনেক টাকার মাইনার চাকরি করবে।
আইআইটি।
কিন্তু আমার সুপুত্র হচ্ছে বেশি মানে অনেক বড় স্বপ্ন দেখে ফেলেছে, বুঝেছো তো, যে স্বপ্নটা, এর মুখটা এত তেল তেল করে কেন বুঝি না, যে স্বপ্নটা পূরণ হবে, যে স্বপ্নটা পূরণ হবে, বুঝেছো।
যে স্বপ্নটা পূরণ হবে।
আর এর বড্ড স্কিনটা অয়েলি, তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দাও যে কী করলে এত কমবে, বড্ড ব্রণও বেরিয়ে যায়, এত অয়েলি স্কিন আমাদের কারণে প্রচুর, দেখো দেখো চ্যাপ চ্যাপ করছে করে চিটচিটে। তো চলো সবাইকে tata, bye bye, good night, আসছি পরের দিন।